ত্রিপুরার দক্ষিণ প্রান্ত, মনোরম প্রকৃতির কোলে শান্ত সাবরুম। তবে দক্ষিণ ত্রিপুরার প্রান্তিক এই শহরতলিতে একটা সময় শান্তি ছিল দুর্লভ। ইতিহাসের পাতায় আমাদের পড়া মগেদের ঘাঁটি ছিল এখানেই। স্বাধীনতার আগে ত্রিপুরার মোট জনসংখ্যার অর্ধেকই ছিল উপজাতি। 2001 সালের জনগণনা অনুযায়ী সেই উপজাতির সংখ্যা কমে মোট জনবসতির 30% নেমেছে। সাবরুমে এখনও মগেদের বাস থাকলেও মগের মুলুক নেই। তীর তীরে বয়ে চলা ফেনী নদী এখন মৈত্রীর সেতু বন্ধনের অপেক্ষায়, যার একদিকে ভারতের ত্রিপুরা, অপর প্রান্তে জুড়তে চলেছে বাংলাদেশের চট্টগ্রাম। ভারত এবং বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে গড়ে উঠছে এই মৈত্রীর সেতু বন্ধন। সহায়তা করছে Asian development authority.
This is Feni River, separating between India and Bangladesh. There is Moitri, the friendship between India and Bangladesh going on here. You see, they live in harmony, in peace.
সাবরুমের সেতু পেরিয়ে মাত্র 70 কিলোমিটার পথ পাড়ি দিলেই পৌঁছে যাওয়া যাবে চট্টগ্রাম সমুদ্র বন্দরে। সেই সঙ্গে পর্যটনের হাতছানি তো রয়েইছে। এক সেতু বদলে দিতে পারবে গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার পর্যটনের মানচিত্রটাকেই।
বহু বছর ধরে ল্যান্ড লকড হওয়ার জন্য সাবরুমে আমরা জানতাম বা এই অঞ্চলে কোনো রকম কোনো ডেভেলপমেন্ট হওয়ার বা মানুষের যে উন্নতি হবে সেটার আমরা কোনো স্কোপ পাইনি। কিন্তু এখন যেভাবে রেলওয়েজ তৈরি হচ্ছে, রোড লিঙ্কেজ তৈরি হচ্ছে বাংলাদেশের সাথে, পর্যটন এবং সেখানটায় ট্রেড অ্যান্ড কমার্সের একটা বড় অঙ্গ হবে। আমাদের ইউথরা খুব বড়োভাবে এটার সাথে যুক্ত হতে পারবে।
এ যেন ফেনী নদীর ওপর তৈরি হচ্ছে এক আন্তর্জাতিক বন্ধন। ত্রিপুরার দক্ষিণে প্রান্তিক সাবরুম হয়ে সেতু পেরিয়ে বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম হয়ে মায়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়া তথা গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতেও পৌঁছে যাওয়া যাবে এই সেতু পেরিয়েই। ল্যান্ডলক ত্রিপুরা রূপান্তরিত হচ্ছে ল্যান্ড লিঙ্ক ত্রিপুরাতে। সত্যিই তাই, এক সেতু গোটা উত্তর পূর্ব ভারতকে দিচ্ছে আন্তর্জাতিকতার তকমা।